আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো অর্থনৈতিক শুমারিতে যাদের টার্গেট পূরণ হয়নি তাদের জন্য যে একটা অঙ্গীকারনামা দিয়েছে, এই অঙ্গীকারনামাটা আপনারা কিভাবে পূরণ করবেন এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ, অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ অঙ্গীকারনামা। এ মর্মে অঙ্গীকার করছি যে অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশের মূল তথ্য সংগ্রহ কার্যক্রমে আমি এখানে আপনার নাম, এরপরে পিতার নাম, এরপরে মাতার নাম, এই পাশে কিন্তু গ্রাম, এখানে ইউনিয়নের নাম, এখানে উপজেলার নাম, এখানে জেলার নাম। একজন তথ্য সংগ্রহকারী হিসেবে কাজ করেছি। অর্থনৈতিক শুমারিতে আমার ইকোয়ে নম্বর, এখানে আপনাকে যেহেতু গণনার জন্য একটা ইয়ে দেওয়া হয়েছে ওখানে নম্বর রয়েছে, ওটা এখানে দেবেন। আমি আমার তথ্য সংগ্রহ এলাকার সকল ইউনিট, সকল প্রতিষ্ঠান, সকল প্রাতিষ্ঠানিক কৃষি খামার এবং অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন সকল খানা এই শুমারিতে গণনাভুক্ত করেছি। আমার শুমারি এলাকায় কোনো ইউনিট গণনা হতে বাদ পড়েনি এবং কোনো ইউনিট দুইবার গণনা করা হয়নি। যদি কোনো ইউনিট গণনা হতে বাদ পড়ে থাকে কিংবা দুইবার গণনাভুক্ত হয়ে থাকে, তার জন্য সম্পূর্ণভাবে আমিই দায়ী থাকব এবং পরবর্তীতে এর জন্য শুমারি কর্তৃপক্ষ যেরূপ সিদ্ধান্ত গ্রহণ করবে আমি তা মেনে নিতে বাধ্য থাকব। এখানে কিন্তু স্বাক্ষর এবং তারিখ দেবেন, এরপরে পূর্ণ নাম, মোবাইল নম্বর, আইসিএমএসএ প্রদত্ত এখানে বিকাশ নম্বর দেবেন, এরপর জাতীয় পরিচয়পত্র নম্বর, গ্রাম, ইউনিয়ন, উপজেলা এবং জেলার নাম। তো ভিউয়ার্স, এটাই হলো কিন্তু সেই অঙ্গীকারনামা। এভাবে কিন্তু আপনারা পূরণ করবেন যাদের টার্গেটটা পূরণ হয়নি, হয়তো বা অনেকের কম হচ্ছে কিংবা আরও হয়তো বা বেশি হচ্ছে এই ধরনের। তো এটা কিন্তু একটা অঙ্গীকারনামা যে হয়তো বা কোনো ইউনিট গণনা হতে বাদ গিয়েছে যাদের, তারাও কিন্তু পূরণ করে দিতে পারবেন। তা আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।